নদীয়ার শান্তিপুরে সরকারি বিদ্যুৎ দপ্তরের নতুন ভবন নির্মাণে ভিত খুঁড়তেই চক্ষু চড়ক গাছ। একের পর এক বেরিয়ে আসা মানুষের মাথার খুলি হাড়গোড়। ভয়ে কাজ ছেড়ে পালিয়ে যাচ্ছেন শ্রমিকেরা। চাঞ্চল্য এলাকায়। পাড়ার মাঝে সরকারি জায়গায় নতুন নির্মাণ কাজ চলাকালীন একের পর এক মৃতদেহের মাথার খুলি এবং দেহের হাড়গোড় উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য Nadia শান্তিপুরে। ভয়ে কাজ ছেড়ে চলে যাচ্ছে রাজমিস্ত্রিরা। এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। এলাকাবাসীরা ফরেন্সিক তদন্তের দাবি করেছেন। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদীয়ার Shantipur শহরের 18 নম্বর ওয়ার্ডের তপনখানা পাড়া চারমাথা মোড়ে। সেখানে বহু পূর্বে ব্যক্তি মালিকানাধীন থাকলেও বেশ কিছু বছর পূর্বে রাজ্য সরকারের WBSEDCL কি একটি জায়গা কিনে সেসব স্টেশন করার জন্য তারই খনন কাজ শুরু হয়েছে কয়েক মাস আগে। ভেতরের জন্য মাটি খোঁড়াখুঁড়ির ফলে উদ্ধার হয়েছে মানুষের মাথার খুলির কয়েকটি অংশ। তা নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গতকাল এরপর সন্ধ্যায় রাজমিস্ত্রিরা কাজ ছুটি করে যাওয়ার আগে হঠাৎ লক্ষ্য করেন মৃতদেহের হাত এবং পায়ের বেশ কিছু বড় হাড়গোড়। তড়িঘড়ি তারা ওই অংশে টিন চাপা দিয়ে ভয়ে চলে যান কাজ ছেড়ে। এই নিয়ে চাঞ্চল্য এলাকায়। পার্শ্ববর্তীকে সি দাস রোডের টুটুল শেখ বলে তিনি এই এলাকায় প্রতিদিন কাজের শেষে সন্ধ্যার সময় চা খেতে আসেন। ভয়াবহ পরিবেশ এবং মানুষের গুঞ্জন শুনে সংবাদ মাধ্যমকে খবর দেন এলাকায় ক্লাব সদস্য রাজীব শেখ। ফরেন্সিক তদন্তের দাবি তুলেন এবং কর্তৃপক্ষ এসে এলাকাবাসীদের আশ্বাস করার দাবি করেছেন তিনি। মসজিদ কমিটির সম্পাদক বাবু শেখ জানান, সরকারি কাজে যাতে কোনো রকম বাধা না পড়ে সেই ব্যাপারে সহযোগিতা করবে, তবে কর্তৃপক্ষের ঘটনা আসলে উপস্থিত হয়ে মানুষকে এই দুশ্চিন্তা থেকে মুক্ত করতে হবে। স্থানীয় কাউন্সিলর নরেশ লাল সরকার জানাচ্ছেন, পার্শ্ববর্তী রাজকোট পাড়া এবং ওই এলাকায় তোপখানা পাড়া বরাবরই মুসলিমদের অধ্যুষিত এলাকা। বহু প্রাচীনকালে সম্রাট ঔরঙ্গজেবের খান সেনাদের বসতি স্থাপন করেছিল ওখানে। সেই হিসেবে আজও সেখানে বহু পরিবারের পদবী খান। তখন বাড়িতে বাড়িতে কবরের ব্যবস্থা ছিল, তাই হয়তো খননের ফলে উঠে আসছে। তবে এই নিয়ে চাঞ্চল্যের কিছুই নেই। আমি ইলেকট্রিক সাপ্লাই এবং Shantipur থানার সাথে কথা বলবো, কিন্তু আজ সকালে সূত্রাগড় বিদ্যুৎ সরবরাহ অফিসের স্টেশন ম্যানেজার ছুটিতে থাকার কারণে তাদের যোগাযোগ করা হয়ে ওঠেনি। তবে কাউন্সিলর ঘটনাস্থলে পৌঁছে আশ্বস্ত করেন সকলকে। শ্রমিকেরা সংখ্যা তদন্ত করে থাকলেও দু একজনের কাছে আজকাল শ্রমিকের সংখ্যা অত্যন্ত কম থাকলেও দু একজনকে আজ কাজ করতে দেখা গেল।
হোক, আমরা চাই ফরেন্সিক পরীক্ষাটা হোক, আর প্রশাসন থেকে কিছু একটা আমাদের এটা ব্যবস্থা করে দিই।
হুম, তো আগামীকালকে
কেননা আগামীকালও উঠেছিল, আর এমনকি এটা এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে অবস্থান আছে, অধিকাংশ বাড়িতে বাড়িতেই, ঠিক আছে। এবং এমনকি আগামীকাল যদি আবার কাজ চালু করে কোনো জায়গায়, সেখানেও হবে। তাই এটা থেকে আমাদের পাড়ার ছেলেপেলেরা হচ্ছে আলোচনা করছে, বিভিন্ন রকমের কথাবার্তা হচ্ছে, ঠিক আছে। এটা এসে প্রশাসনের তরফ থেকে হোক, কাউন্সিলের তরফ থেকে হোক, এসে আমাদের এটা সমাধান করে দেওয়া, হ্যাঁ সমাধান করে দেওয়া।
আশ্বস্ত করা যে এটা এই কারণে। তো এই ব্যাপারে লিখিত জানাবেন আপনারা?
লিখে তো জানাবো, আমাদের মসজিদের সেক্রেটারি বললো, ঠিক আছে। এবার আমরা পাড়ার ছেলে থেকে আমার তরফ থেকে বলা হচ্ছে, ঠিক আছে। এটা এই কাজটা যেন সম্পূর্ণভাবে ভালোভাবে হোক প্রশাসনের তরফ থেকে, আমি এই ধরনের।
এটা লক্ষ্য করা হয়েছে বেলা 3টের সময়।
হুম, কি কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা বলতে এখানে তো এর আগেও একবার খুলি পাওয়া গেছিলো, হাড্ডি পাওয়া গেছিলো, ঠিক আছে, মানুষের।
সেটা কি মানুষের নাকি? আচ্ছা, তো এই এলাকায় এখানে কি মানে আগে অতীতে কোনো কবর টবর দেওয়ার ব্যবস্থা ছিল বা কিছু ছিল?
এটা দীর্ঘ পুরোনো দিনেরকার কথা মনে হয় ছিল এবং থাকতেও পারে, ঠিক আছে।
হুম
এবার আমরা তো অতটা বলতে না, তবে এখানে যখন কাজ শুরু হয়েছিল আমরা তখনও বলেছিলাম যে এখানে যদি কোনো রকম ওঠে সেরকমভাবে তাহলে কাজটা চাপা, মাটিটা চাপা দিয়ে দিও ওখানে ঠিক মতো।
হুম। তো আজকে কি হয়েছে মিস্ত্রিরা?
আজকে মিস্ত্রিরা কাজ করতে করতে দেখে যে এরকম জিনিসটা উঠেছে হাড্ডিগুলো, তখন কী করছে টিন চাপা দিয়ে চলে গেছে।
আচ্ছা, তারপরে কাজ করছে করেনি আর?
না, তখন আর কাজ করেনি।
তা আপনারা কি এলাকায় কি নিয়ে এই নিয়ে?
এখন এই এলাকায় নিয়ে বলতে আমাদের মসজিদের কমিটি যারা আমরা আছি তাদেরকে জানিয়ে, একটা থানাকে জানিয়ে কাজ যাতে আর কি
হুম, তো চিঠিপত্র করবেন তাহলে?
চিঠিপত্র একটা করতে হবে।
আপনার কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 18 নম্বর ওয়ার্ড।
কাউন্সিলর জানে সেটা?
না, কাউন্সিলর সেটা জানে না, এখনও জানানো হয়নি, কালকে জানাতে হবে।
জানাবেন কালকে? কালকে জানাবেন? আচ্ছা, ইলেকট্রিক সাপ্লাইকেও জানাবেন?
ইলেকট্রিক সাপ্লাইকেও জানাতে হবে।
কি চাইছেন আপনারা? চাইছেন কি?
আমরা চাইছি যাতে কাজটা ওদেরও যেন বন্ধ না হয়, আর এই এরকম জিনিসগুলো বেরিয়েছে তার্বিকভাবে যদি ভালো মানে কাজটা হয় সেরকমভাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাবু শেখ,
আপনি কি দায়িত্বে আছেন?
আমি সেক্রেটারি দায়িত্বে আছি মসজিদ কমিটি।
কিসের? বিদ্যুৎ দপ্তরের যে নির্মাণ কার্য হচ্ছে সেখানে গর্ত খুঁড়তে গিয়ে কিছু হাড়গোড় উদ্ধার হচ্ছে এবং তা নিয়ে একটু চাঞ্চল্য ছড়াচ্ছে এলাকায়, কি বলবেন?
এটা বিশেষ চাঞ্চল্য হওয়ার মতো কোনো ঘটনা নয়, কারণ বহু পূর্বে আপনারা জানেন শান্তিপুরের পুরানো ইতিহাস ঘাটলে দেখা যায় যে আমাদের এই তোপখানা পাড়া, যেখানে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির আমল থেকে এখানে 1700 পাঠান আর 1300 রাজপুত সৈন্য নিয়ে এখানে তৈরি হয় এবং সেই বহু প্রাচীন কয়েকশো বছর ধরে এখানে হিন্দু, মুসলিম, রাজপুত এবং পাঠানরা বসবাস করে। স্বাভাবিকভাবেই এই বসতি, যেহেতু এই এলাকায় মুসলিম বসতি ছিল, সেখানে কোনো মানুষ মারা গেলে পারে স্বাভাবিকভাবেই আগে কোনো নির্দিষ্ট কবরস্থান ছিল না, নিজ নিজ বাড়িতেই মরদেহ সমাধিস্থ করা হতো। ফলে বহু কয়েকশো বছর আগে এখানে কোনো পুরাতন কবর থাকতেই পারে। তাই নতুন কনস্ট্রাকশন মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এখানে আমাদের ইলেকট্রিকের একটা সাবস্টেশন হচ্ছে। স্বাভাবিকভাবেই এই সরকারি প্রকল্পের কাজ করতে এলাকার মানুষ খুবই আনন্দিত, খুবই খুশি। আর এই বিষয়টা মানে বিশেষ গুরুত্ব দেওয়ার মতো বিষয় নয়। তবে যদি কোনো কিছু বেরিয়ে থাকে সেটা আমাদের ইসলামী শরীয়ত আইন অনুযায়ী, মত অনুযায়ী সেটাকে পার্শ্ববর্তী কোনো স্থানে ওটাকে যথাযথ মর্যাদার সঙ্গে মানে কবরস্থ করা বা মাটি চাপা দেওয়ার ব্যবস্থা আমরা করব।
এই ব্যাপারে মানে এলাকাবাসীকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, এই ব্যাপারে এলাকাবাসীরা জানে, অনেকেই ওয়াকিবহল। তবে এ নিয়ে কারোর কোনো মধ্যে তেমন কোনো প্রতিক্রিয়া নেই, কোনো অসুবিধার কোনো কারণে। এটা বিভিন্ন জায়গায় আমাদের এলাকায় ঘরবাড়ি করতে গেলে এটা হামেশাই হয়ে থাকে। আমাদের পুরাতন কবরস্থান আছে, সেখানে নতুন কবর করতে গেলে সেখানেও আমাদের পুরাতন মৃতদেহর অংশ বিশেষ তারা বার হয়, সেগুলোকে আবার মাটি চাপা দিয়ে দেওয়া হয়। অসুবিধার কোনো কারণ নেই।
আপনার নাম পরিচয়,
মহিউদ্দিন আহমেদ খান,
কি দায়িত্ব আছেন,
আমি পৌরসভার একজন কর্মী এবং সংখ্যালঘু সেলের জেলার জেনারেল।
এখানে এসে দেখলাম কিছু লোকজন ধরো এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখছে যে কী ব্যাপার। তো আমি এখানে যথাযথ আমি দাঁড়ালাম, দাঁড়ানোর পরে দেখছি যে একটা মানুষের যেমন বডির প্যাসেজ থেকে কিছুটা অংশ মাটির নিচে এখানে আটকে রয়েছে। তা এখানে আমি বললাম যে এখানে তো একটা সরকারি কাজ হচ্ছে, তা ওখানে সরকারি বলতে ইলেকট্রিক সাপ্লাই একটা কাজ হচ্ছে এখানে।
কি কাদের এটা? আচ্ছা,
তা সেই কাজ অনুযায়ী আমি বললাম যে সরকারি কাজ হচ্ছে, তো আমি এর আগেও যখন কাজ হচ্ছে আমি এখানে মাঝে মাঝে এই চায়ের দোকানে চা খেতে আসি, তো শুনেছিলাম নাকি এখানে একটা মাথা বার হয়েছিল। যাক, সরকারি কাজ বলে এলাকার মানুষ হয়তো এখানে চাপা দিয়ে কাজ, এরকম একটা অনুমান হয়েছিল, ওই কন্যার থেকে বার হয়েছিল।
মাথা বলতে কি মানুষের? হুম,
তা সেই অনুযায়ী এরা কাজটা সরকারি কাজ বলে যাক একটা বাধা ফাধা দিয়ে কাজটা চালু করেছে। তো রিসেন্টলি আজকে যখন হচ্ছে কি সন্ধ্যাবেলা আমি এখানে লোকজন দেখে আমি এখানে চা খেতে যাচ্ছি, তো এখানে যখন আমি দেখলাম, দেখে দেখে আমি বললাম যে জিনিসটা তো খারাপ লাগছে, তাহলে আমি রিপোর্টারকে একবার খবর দিই।
থানা টানা জানিয়েছো বা ইলেকট্রিক সাপ্লাই?
না থানায় আমি তো আমার বাড়িতে এখানে নয়, যা তো আমি আমার যেমন আমার রিপোর্টারের সঙ্গে আমি যেমন আমিও কাজ করি, রিপোর্ট টিপোর্ট করি, সেই অনুযায়ী আমি খবরটা পেয়ে আমি সঙ্গে সঙ্গে দিয়েছি।
আচ্ছা
না আমার বাড়ি হচ্ছে কি যে পাশের বাড়ি, আমি এলাকার মানুষ না, সেই অনুযায়ী আমি রিপোর্টটা দিলাম।
আচ্ছা,
এবার এরা বলছে এখানে হাড় পাওয়া গেছে বা এখানে এলাকার ছেলে পুলে আছে, তাদেরকে তুমি রিপোর্টটা আরও ভালো জানতে পারবে, ঠিক আছে। কিন্তু আমার সন্দেহ লাগলো বলে আমি তোমায়
তো এগুলো তো মানে মানে অনেক সময় হয় কুকুর বা বিড়াল, এরকমও তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ সেইটাই সেইটাই এবার হ্যাঁ সেটা অবশ্যই হতে পারে, আমরা বলছি না যে মানুষ, সেটা হতে পারে বা হওয়াটাই স্বাভাবিক, যতটা সরকারি কাজে আমরা চাইবো না সে কাজটাকে বাধা দেওয়া, কিন্তু যেটা আবার ভুলটাও তো হতে পারে।
সেক্ষেত্রে ধরো ইলেকট্রিক সাপ্লাই কেউ ওটা সবাই মিলে লিখিত করতে হবে।
না ওরা আগের দিন যখন বলেছিলাম ওনার যে মানে ইয়ে যে ইঞ্জিনিয়ারিং কাজ করছিল তিনি ওখানে চাপাতে বলে ওর সব কিছু নাই, কুকুর টুকুর বলে চালিয়ে দিয়েছে।
কিন্তু আজকে যখন দেখলো এখানে কিছু ছেলেপিলে বলে, তাহলে আমি সঙ্গে সঙ্গে রিপোর্টারকে খবর দিই যে আমাদের যে রিপোর্টার আছে মলাইদা, মানে আমি অনেক সময় কোনো খবর হলে মলাইদাকে দিই, সেই হিসাব করে আমি মলাইদাকে খবরটা দিয়েছি। দেওয়ার পর মলাইদা এবার আপনি এবার এখানকার যে কিছু ছেলেপিলে তাদের থেকে দেখি।
আপনার এখানে একটি ইলেকট্রিক সাপ্লাই অফিসের একটা কোনো খননের কাজ করতে গিয়ে একের পর এক হাড়গোড় উদ্ধারের জন্য একটু মানুষ চাঞ্চল্য হয়ে রয়েছে, কি বলবেন এ বিষয়ে?
মূলত এলাকাটি এক সময়কার মুসলমান প্রধান এলাকা ছিল। এইখানেই ঔরঙ্গজেবের আমল থেকে রাজপুত পাড়ার এবং তোপখানা পাড়া অঞ্চল এটা। সেই কারণে যেহেতু ওখানে আওরঙ্গজেব সেই সময় খান সেনাদের বসত বাড়ির ব্যবস্থা করেছিলেন, ওই অঞ্চলের যারা পুরনো বাসিন্দা আছেন তাদের সবারই টাইটেল খান। এবং আমার মনে হয় ইলেকট্রিক সাপ্লাই যে জমিটি কিনেছে ওখানে পুরনো দিনের কোনো কবরস্থান থাকার সম্ভাবনা প্রবল। আগেকার দিনে তো বিশেষ করে মুসলিমরা যার যার বাড়িতেই কবর দিতেন, এই কারণে এটা চিন্তার কোনো কারণ নেই। আমি শুনেছি, ওটা সাপ্লাইকে আমি বলবো যে এটা নিয়ে কোনো ভাবারও কারণ নেই, আপনারা নির্মাণ কাজ করুন এবং আপনাদের অফিস যথাসম্ভব শীঘ্র স্থাপন করার চেষ্টা করুন।
ওনারা এলাকাবাসী বলছেন যে সাপ্লাই থেকে এসে যদি বলে যায় তাহলে অন্তত ব্যাপারটা বুঝতে পারবে, সুবিধা হবে।
এলাকাবাসী তো এটা নিয়ে তো চিন্তিতই। এখন ওই অঞ্চলে বহু হিন্দু বসবাস হয়েছে, তারা ভাবছেন যে এটা কীরকম হলো। তারা ওপার বাংলার মানুষ, তারা একটা মনে মনে একটা ভীত ভাব আসতেই পারে, একটা আমাদের মধ্যে কুসংস্কার তো আছে। যাই হোক, সেটা আমরা সাপ্লাইকে বলবো যাতে তারা এখানে এসে বলেন যে এটা কোনো চিন্তা ভাবনার কোনো ব্যাপার নেই, চিন্তারও কোনো ব্যাপার নেই, ভয়েরও কোনো ব্যাপার নেই, মানুষ আপনারা বসবাস যেমন করছেন আমরাও অফিস করবো, এটা যেন তারা বলে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আমার বাংলা।